ঝুঁকি নিয়ে আলোচনা করতে আছি। প্রথমে 5টা বছর দেওয়া আছে, 5টা বছরের আয় দিয়ে দেওয়া আছে, গড় আয় দিয়ে দেওয়া আছে। আয় লিখলাম, এটা হলো পার্সেন্টেজ, উপরে পার্সেন্টেজ যেহেতু দিয়ে দেওয়া আছে, ভিতরে আর পার্সেন্টেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। 10, 15, 25, 18, 12, এগুলো সব যোগ করলাম, পাইলাম হলো 80। 80কে গড় বাইর করলাম। গড়ের সূত্র হলো রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সংখ্যা আছে কয়টি? 5 বছর, মানে বছর দিয়া। এই 5 দিয়ে ভাগ দিলাম, পাইলাম 16। পরটা আছে গড় থেকে ব্যবধান, গড় থেকে মানে আয় থেকে গড় বাদ দেবো। 10 থেকে বিয়োগ করলাম 16, থাকে -6, 15 থেকে বিয়োগ করবো -16, থাকে -1, 25 থেকে বিয়োগ করবো -16, থাকে হলো 9, 18 থেকে বিয়োগ করবো 16, থাকে 2, 12 থেকে বিয়োগ করবো 16, থাকে হলো -4। তারপর আছে বর্গ, ব্যবধানে বর্গ, ব্যবধান পাইছি এইটা, এগুলো 6 7 36, একের উপরে স্কোয়ার দাও, 1 1 1, 9-এর উপরে স্কোয়ার দাও, 9 নং 81, 2-এর উপরে স্কোয়ার দাও, 2 দুগুণ 4, 4-এর উপরে স্কোয়ার দাও, 4 4 16। এগুলো সব যোগ করলাম, পাইলাম হলো 138, 138। এখন আমরা লিখবো আদর্শ বিচ্যুতির সূত্র। আদর্শ বিচ্যুতি সমান সমান ব্যবধানের বর্গের সমষ্টি, ব্যবধানের বর্গের সমষ্টি বাই n minus 1 power হলো রুট, পুরোটা রুট। এই এক ব্যবধানের বর্গের সমষ্টি পাইছে কত? 138, আর এন এর মান পাইছে কত? 5 বছর, এই 5 মাইনাস দেবো 1, এই 1, 5 থেকে বিয়োগ করবো 1, থাকে হলো 4, 138। এই 138-এ ভাগ দেবো 4 দিয়ে, হলো 34.5। 34.5-এর উপরে দেওয়ার রুট থাকে হলো, হয় হলো 5.87। এই পার্সেন্টেজ বাদ দিয়ে কিন্তু আমরা অঙ্ক করছিলাম, এই পার্সেন্টেজটা উত্তরে দিয়ে দিতে হবে। আমার ঝুঁকি হলো, গড় ঝুঁকি হলো 5.87%। এই হলো আমার আদর্শ বিচ্যুতির অঙ্ক। তোমরা অঙ্কটি বারবার করবা, তাহলে আশা করি এই ধরনের অঙ্কে কোনো সমস্যা থাকবে না।